আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি রাসুল ধরবেন কি করে এবং কোন রাসুলের আনুগত্য করবেন, কোন রাসুলের রব কোন জায়গায় এবং কাকে দায়িত্ব দিয়েছেন। আসুন সর্বপ্রথম আমরা আরবের মুহাম্মদ রাসুলুল্লাহ যিনি, উনার দায়িত্ব কি ছিলেন, কতটুকু ছিলেন। যেমন এই কোরআন শুধু আরববাসীর জন্য লেখা হয়েছে, আরববাসীর জন্য দেওয়া হয়েছে। এই কোরআন সারা বিশ্বের ভাষাভাষীর জন্য নয়। তার জন্য কোরআনে অসংখ্য প্রমাণ আছেন, আমি প্রত্যেক ভাষাভাষীর জন্য রাসূল প্রেরণ করি। তো সুতরাং আমাদের বাংলা ভাষা আলাদা, তো বাংলা ভাষার রাসূল থাকবেন, আরবের রাসূল আপনার জন্য নয়। আবার সূরায়ে নামলের 51 নম্বর আয়াত যদি দেখেন তাহলে স্পষ্ট ক্লিয়ার হলেন যে আরবের মোহাম্মদ রাসূলুল্লাহর জন্য শুধু আরব শহরের রবের ইবাদত করার জন্য নির্দেশ দিয়েছেন। সারা পৃথিবীর রবের দায়িত্ব আরবের মোহাম্মদ রাসূলুল্লাহকে দেন নাই এবং উনাকেও নির্দেশ করা হয়েছে তিনি যেন মুসলিমদের অন্তর্ভুক্ত হন। তাহলে মুসলিম কারা? মুসলিম তারাই যারা আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। এই আত্মসমর্পণকারীর সাথে যেন আরব্য মোহাম্মদ রসুলুল্লাহ তিনিও যেন তাদের অন্তর্ভুক্ত হন। এখন আসুন, আমাদের বাংলাদেশে কি রসুল এসেছেন? বাংলাদেশে যদি রসুল না আসেন আর বাংলাদেশের দায়িত্ব রব যাকে দিয়েছেন তার আনুগত্য যদি আপনি না করেন তাহলে আপনি রসুলের আনুগত্য করলেন না, পাশাপাশি আল্লাহরও আনুগত্য করলেন না। তো যেহেতু এই কোরআন স্পষ্ট প্রমাণ দিয়েছেন যে প্রত্যেকটা ভাষাভাষীর জন্য আমি রাসূল প্রেরণ করি এবং রাসূল প্রেরণ না করে কোনো জাতিকে আমি ধ্বংস করি না। তো সুতরাং আমাদের এই বাংলা ভাষার উপরে আমরা বাঙালি জাতি, আবার বাংলাদেশ, আমাদের দেশে যদি রাসূল না আসেন, আল্লাহ প্রেরণ না করেন, তাহলে এই ভাষার মধ্যে মানুষ মুসলিম হতে পারে না, অর্থাৎ আত্মসমর্পণকারী হতে পারে না। এখন আমি পিছনের কতজন রাসূলের নাম বলি যা বাংলাদেশে আবির্ভূত হয়েছেন। সর্বপ্রথম যদি ধরেন যে লালন সাঁইজি, তিনি বাংলাদেশের একজন রসুল। উনি আল্লাহ প্রদত্ত ঐশী বার্তা দিয়ে গেছেন। যদি তা বিশ্বাস না করেন তাহলে এই রসুল শব্দের বাংলা আবিধানিক অর্থ হলো যিনি আল্লাহর বার্তা বহন করে মানুষের কাছে দেন তিনিই রসুল, যাকে ইংলিশে বলা হয় মেসেঞ্জার। তো লালন সাঁইজি গানের সুরে আল্লাহর ঐশী বহু বার্তা বাঙালি জাতির জন্য দিয়েছেন। শুধু তাই নয়, যদি নজরুল সাহেব, তিনিও বাংলাদেশের রসুল। উনি আল্লাহ প্রদত্ত যে ঐশী বার্তা দিয়েছেন, সেই বার্তার মধ্যে যারাই নমনীয় হয়েছেন, মেনেছেন, ওনার এই সুর মূর্ছনার মধ্যে যারা মজেছেন, তারাই আল্লাহ প্রদত্ত শান্তি পেয়েছেন, আল্লাহর অনুভূতি পেয়েছেন। তেমনইভাবে আরও অসংখ্য রসুল বাংলাদেশে ছিলেন, যারা আল্লাহ প্রদত্ত বার্তা গানের সুরে হোক, ছন্দে আকারে হোক, আর মানুষদেরকে নিয়ে বসে বসে হোক দিয়ে গেছেন। তার মধ্যে কবি জালাল খাঁর কথা যদি বলেন, তিনিও বাংলাদেশে একজন রসুল। এখন বলতে পারেন তো বর্তমানে আমি নিজে বলতেছি আমি আল্লাহর প্রেরিত রসুল। আমাকে অনুসরণ করে আমার কথা শুনে যদি আপনার পরিবারের মধ্যে, আপনার ব্যক্তি জীবনে যদি আল্লাহর নৈকট্য না পান, তাহলে ধরেন আমাকে। কারণ মহান রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানব জাতিকে তার ব্যক্তি জীবনে, তার দৈহিক জীবনে আল্লাহর নির্দেশ মানতে বলেছেন। আর সেই মত পথ প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা ভাষাভাষীর মধ্যে মহান রব তার প্রতিনিধি প্রেরণ করেন, যাকে রসুল বলেন। সেই রসুলগণ আপনার দেহের, আপনার পরিবারের, আপনার আভ্যন্তরীণ আল্লাহর যে আসা যাওয়া, আল্লাহ এসে যে আপনাকে নির্দেশ করে, হেই করিম, তোমার এখানে আমি এসেছি, তুমি আমার ডাকে সাড়া দাও, আমিও তোমার ডাকে সাড়া দেই। সূরা বাকারার 186 নম্বর আয়াত। সেই আল্লাহর কথা বলেন, সেই আল্লাহকে দেখান প্রত্যেকটা নবী রসুল। আমার আলোচনা থেকে যদি এতদিন যারা আলোচনা শুনেছেন দেখেন নারীর কোথায় আল্লাহ থাকেন, কখন থাকেন, এবং নারীর এখানে গিয়ে আল্লাহর নির্দেশ আপনাকে মানতে হবে। নারী পুরুষের এখানে গিয়ে আল্লাহর নির্দেশ মেনে আল্লাহর নির্দেশে জীবনযাপন করলে ইহকাল তো পরকালে আপনার নিশ্চিত শান্তি হবে। তা আল্লাহর ওয়াদা, আল্লাহর রসুলের ওয়াদা। বিশ্বাস না হয় একবার কাছে এসে গিয়ে আপনি অনলাইনে প্রকাশ দেন, আমি আপনাকে মিথ্যা আশ্বাস দিচ্ছি। আল্লাহর নৈকট্য আপনাকে করাতে পারি নাই, আল্লাহর সাথে আপনাকে সম্পৃক্ত করাতে পারি নাই। সাক্ষাতে এসে আলোচনা করে আপনি আমার নামে বদনাম করেন বা যে কোনো জেল জরিমানা দেন, আমি নত শিরে মেনে নেব যে আপনাদেরকে আল্লাহর নৈকট্যে আমি পৌঁছাতে পারি নাই। তো সুতরাং হয়তো কোনো একদিন আমিও আপনাদের মধ্যে ধরাধামে থাকবো না, কিন্তু আল্লাহর প্রতিনিধি কেউ না কেউ আসবে, আল্লাহ প্রেরণ করবেন। কারণ প্রত্যেকটা যুগে আল্লাহর রাসূল বা আল্লাহর নবী যারা এসেছেন, ওনারা প্রচলিত মত পথের বিপক্ষে এসেছেন।
আর এই কারণে প্রত্যেকটা নবী রাসুলকে দেশ দেশান্তরী হয়েছেন এই ধর্মযাজকদের, অর্থাৎ ধর্ম ব্যবসায়ীদের চাপে পড়ে, প্রেসারে পড়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।